যত্ন করে বিছানা সাজানো, গোছানো এবং নিয়মিত বিছানা প্রস্তুত করা একটি শৈল্পিক কাজ। সারাদিনের ব্যস্ততা শেষে আমরা কিন্তু সঁপে দেই আমাদের দেহটা বিছানায়। বিছানায় একটু আয়েশ দূর করে শরীর ও মনের ক্লান্তি। তাই আমাদের মন ভালো রাখার জন্য কিংবা সকাল থেকে মনে প্রশান্তি ভাব আনার জন্য নিজের বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিনটা শুরু করতে পারি। আমার বাগানের সদ্য ফোটা ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করতেছি। আসসালামু আলাইকুম, এমএন ব্লগ থেকে আমি নাসরিন রহমান বলছি। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিডিওর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টসে জানাবেন। Little thoughts of Maliha I D থেকে আপু আমাকে বলেছিল, আপু রাইস কুকারটা আর দেখিও না, আমার কিনতে চাওয়ার তীব্র ইচ্ছা বেড়ে যায়। তো আপু তোমাকে আবারও কিন্তু রাইস কুকারটা দেখিয়ে দিলাম। মনের মধ্যে কোনো ইচ্ছা পুষিয়ে রেখো না আপু, সেটার জন্য কষ্ট পেতে হয়। মনে হয় যে আমার এই স্বপ্নটা, আমার এই ইচ্ছাটা হয়তো পূর্ণ হলো না। তো তোমার কিন্তু আমার রাইস কুকারটা খুব পছন্দ। আমি তোমার অনেকগুলা কমেন্টস পেয়েই জানতে পেরেছি। তবে তুমি হয়তো বলেছ, আমার যতটুকু মনে আছে, এই রাইস কুকারটাই তুমি কিনতে চেয়েছিলা, পরে হয়তো পরে মনে হয় আরেকটা কিনে নিয়ে আসো। তো সমস্যা নেই আপু, বেশি টাকার তো ব্যাপার না, আরেকটা কিনে ইউজ করা শুরু। তখনই রাইস কুকারটা আমি ইউজ করতে যাই তখনই কিন্তু আপু তোমার কথা আমার বেশি বেশি মনে পড়ে যে আপু কিন্তু আমাকে বলেছে রাইস কুকারটা একদম ইউজ করতে, মানে ভিডিওতে আর দেখাতে না। তবে আপু দেখাতে তো হয়, যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি, কোনটাতে রান্না করতেছি কোনটাতে খাচ্ছি সেগুলো কিন্তু আমরা অভ্যস্ত দেখাতে দেখাতে। সকালবেলা যখন তাড়াহুড়া করে কাজ করি তখন কিন্তু ভুল হয়ে থাকে। যেমন আমার আজকে হয়েছে চিকেনগুলা উপরে দিয়ে অনেকটাই পুড়ে গিয়েছে। তো পুড়ে গিয়েছে বলতে একদম তিতা হয়ে যায়নি যে খাওয়া যায় না, তবে দেখতে কালো কালো হয়েছে। গত রাতে বাচ্চাদেরকে আমি কথা দিয়েছিলাম আমি ওদেরকে ফ্রাইড রাইস এবং চিকেন করে দিব। তো ফ্রাইড রাইস আর করতে পারি না, তবে আমি যখন চিকেনের সাথে পোলাওটা করি তখন এই পোলাওতে আমি একটু সয়া সস দেই, তারপর একটু টমেটো সস দেই, সেটা দিলে চিক মানে পোলাওটা খেতে ভালো লাগে। তো এই তো আমি কিন্তু নিসাকে এবং নিয়াসের টিফিন কিন্তু রেডি করে ফেলেছি চিকেন দিয়ে। আর এখানে ওরা একটু খেয়ে যাবে, আপনাদের ভাইও খেয়ে যাবে, তো তার জন্য সেখানে সকালবেলার নাস্তাটাই রেডি করতেছি। যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, তারপর হালকা হালকা বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তার জন্যই আসলে আমার এই খাবারের আয়োজন। আর বাচ্চারা যেহেতু চিকেন খেতে ভালোবাসে, তার জন্য এই যে পোলাওটা তাদের কাছে কোনো ব্যাপারই না সকালবেলা খাওয়া। তবে আপনাদের ভাই আর আমার বা আমার বড় মেয়ের খেতে একটু কষ্ট হয়, কেননা সকালবেলা ভাত পোলাও এগুলা কিন্তু ভালো লাগে না। তবে নিসা নিহা নিসা আর নিয়াজ কিন্তু খুব খুশি। যাই হোক, সবাইকে আজকে খাওয়া দাওয়া করিয়ে যার যা যেখানে যাওয়ার সেখানে পাঠিয়ে চলে আসলাম। ওই যে প্রথম কতগুলো বক বক করলাম বিছানা নিয়ে, সেই বিছানা গুছানোর জন্য। আমি বলেছিলাম বিছানা সাজানো, গোছানো এবং নিয়মিত বিছানা প্রস্তুত করাও কিন্তু একটা শৈল্পিক কাজ। আমরা যখন খুব ক্লান্ত হয়ে পড়ি এবং মনে একটু প্রশান্তি ভাব আনতে চাই, তখন কিন্তু নিজের বিছানায় সুন্দর করে গুছিয়ে আমরা দিনটা শুরু করতে পারি। এবং যখন কিছুই ভালো লাগে না তখন কিন্তু আমরা বিছানাটাই গা এলিয়ে দিই। আর সেই বিছানাটা যদি হয় আপনার পরিপাটি এবং গোছানো, তাহলে দেখবেন আপনার মনটা কিন্তু খুব ভালো লাগবে। মনে হয় এখানেই ঘুমিয়ে যাই আর একটু গড়াগড়ি করি, এমন না। তো যাই হোক, এটা হয়েছে আমার মেয়েদের বেড। আর আমার নেহা এবং নিসামণি কিন্তু মানে পরিষ্কার পরিচ্ছন্ন খুবই পছন্দ করে। বলা চলে আমার চেয়ে আমার মেয়েরা বেশি গোছালো আলহামদুলিল্লাহ, এবং খুব পরিপাটি থাকতে ভালোবাসে। তা আমি যে এই যে চাদরটা আজকে বিছালাম, ওদের রুমে যখন এসে শোবো দু বোন কিন্তু চিল্লাচিল্লি শুরু করবে। তো ওরা সব সময় চায় ওদের বিছানাটা টান টান থাকুক। তো আমার একটা অভ্যাস, যখন ওরা রুমের মধ্যে পড়ে আর কি, তখন আমি ওদের বিছানায় বেশি গড়াগড়ি করি। আমার মতো কোন কোন মায়ের অভ্যাস সেটা জানাতে ভুলবেন না। আর দুই মেয়ে আমার সাথে চেঁচাচেঁচি করবে যে আমাদের বিছানা নোংরা হচ্ছে, মা তুমি এত গড়াচ্ছ কেন। তো যাই হোক, এটা যদিও ওরা দুষ্টামি করে বলে, তবে আমি আবার অনেক সময় বলি যে বিছানার চাদরটা পরিষ্কার করে কে, বিছানা গুছিয়ে দেয় কে। তো মা মেয়েদের খুনসুটি তো লেগেই থাকে। তো যাই হোক, এখানে মেয়েদের পছন্দ পিঙ্ক কালার আর আমার পছন্দ হয়েছে হোয়াইট। তো দুইটার দেখা যায় ভালো একটা মিল, সেই চাদরটাই আমি এখানে বিছিয়ে দিলাম ওদের জন্য। এগুলোর সাথে ম্যাচিং করে আমি এখানে দুইটা কুশন কাভার নিয়ে নিলাম। তো মাশাআল্লাহ বিছানাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। সারাদিনের ব্যস্ততা শেষে মানুষ কিন্তু নিজেকে সঁপে দেয় বিছানায়। আর এই বিছানা যদি এরকম পরিপাটি হয় তাহলে কিন্তু আপনার গা কিন্তু বিছানা থেকে উঠবে না। তো মাঝে মাঝে এলোমেলো করে রাখতে হবে, তাই নাকি? তো যাই হোক, আমি কিন্তু বিছানাটা গুছিয়ে ফেলেছি। মাঝে মাঝে আপনাদের সাথে একটু দুষ্টামি করতেও ভালো লাগে। আর এই তো খাটের নিচে মেয়েদের একটা স্ট্যান্ড দিয়েছি, তো সেই স্ট্যান্ডের যে গাছগুলোর টব সেগুলো আমি চাচ্ছি চেঞ্জ করতে। তো আজকে চেয়েছিলাম, পরে ভাবলাম না এত কাজ করা যাবে না। তো যখন আমি বিছানা গুছাচ্ছিলাম এত জোরে জোরে বৃষ্টি হওয়া শুরু করেছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে চাদরটা এভাবে রাখার পর মনে হলো যে ওরা যখন আবার এসে বসবে চাদর কুচকিয়ে যাবে, তাই সব সময় তোষকের নিচে যখন চাদর ঢুকিয়ে দিবেন তখন কিন্তু বিছানা সব সময় টান টান থাকবে।
তো এই তো ওই সাইডে নেহার মানে নাইন টেনের যে বইগুলা আপনাদের ভাইয়া সেখানে রেখেছে আর কি, বলতেছে এটা কাজে লাগবে। তো কোথায় যে বইগুলো রাখি জানি না, তাই দরজার ফাঁকা দিয়ে রেখেছি। তো দেখলাম ভালো লাগে না, তার জন্য সেখানে ছোট একটা রেক্সিনের মতো দিয়ে দিয়েছি, আর ওখানে একটা ইনডোর প্লান্ট দিয়েছি। আর ওই যে বললাম খুব ঝড় তুফান শুরু হয়েছে, বারান্দায় কিছু কাপড় ছিল সেগুলো আমি নিয়ে আসলাম এবং আপনাদের সঙ্গেও আমি গাছগুলো একটু শেয়ার করলাম। আমি যখন বিছানা গুছাচ্ছিলাম বা কাজ করছিলাম তখন কিন্তু আমি বাসায় সম্পূর্ণ একা, আর যে টাইমটাতে আমি এই কাজগুলো করি তখন কিন্তু একাই থাকি। তো ওই তো মেয়েরা খাটের পাশে একটা লাইট লাগিয়েছে, ফেরি লাইট, এটা মানে ব্যাটারিটা সংযুক্তই আছে, তো সেটা আমি জ্বালিয়ে দিলাম। আর এখানে সাবিনা ইয়াসমিন স্বপ্না আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে আমি যেন আমার এই বুক সেলফটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো সাবিনা ইয়াসমিন স্বপ্না আইডি থেকে হয়তো আপুর নাম সাবিনা বা স্বপ্না হবে। তো আপু তোমার উদ্দেশ্যে আমি বুক সেলফটা ভালো করে দেখিয়ে দিলাম। আর এই বুক সেলফটা আমি অনেক আগে কিনেছি আপু, তো সম্ভবত হয়তো সাড়ে চার হাজার কিংবা পাঁচ হাজার এরকমই মনে হয়, তবে আমার সঠিক দামটা মনে নেই।
তবে।
এতটুকু মনে আছে চার হাজার টাকা দিয়ে যদি মানে পাঁচ হাজার টাকা দিয়ে যদি কিনে থাকি মনে হয় দু তিনশো টাকা কম নিয়েছে, এবং সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনলেও কিছু কম নিয়েছে। মানে মনে আছে এটা যা দাম চেয়েছে তার থেকে মনে হয় তিনশো না কত দাম কম নিয়েছিল। তা আপু যখন তুমি এটা কিনতে যাবা তখন অবশ্যই একটু বার্গেনিং করে কিনবা। আর দেখেন নিসামণি কি সুন্দর ওয়ালমেট বানিয়েছে। তো সেই ওয়ালমেটগুলা ওদের রুমে যে ছোট্ট সোফাটা সেটার উপরেই আমরা লাগিয়ে নিয়েছি। আর দেখেন বাহিরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আমার কাছে খুব ভালো লাগে, অনেকেই কিন্তু বৃষ্টি পছন্দ করে না, তবে আমার কাছে ঘুমাতে ভালো লাগে, খেতে ভালো লাগে। তো বৃষ্টি হলে তো ঠান্ডা ঠান্ডা পরিবেশ পরিবেশ থাকে, তার জন্য ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে আমার শখের গাছগুলাকে আমি গোসল করাতে পারি। তা আমার কেন জানি মনে হচ্ছে গাছগুলা খুব চিৎকার দিচ্ছে আর বলছে যে তুমি কেন বৃষ্টির দিনে আমাদের গোসল করাচ্ছ, আমাদের শীত লাগতেছে। কিন্তু আমার মনে হয় ওদের শরীরে অনেক ধুলা জমেছে, আজই সময় ওদেরকে একটু গোসল করানোর, কেননা আজ নিচে পানি পড়ার কোনো ভয় থাকবে না। এই গাছটা এতদিন ইনডোরে ছিল, তাই বেচারার অবস্থা একটু খারাপ, তবে এই যে নতুন পাতা বের হচ্ছে। এই ছিল আমার আজকের ভিডিও, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।